হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Homecook susmita singha চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে সুজির দুধ পুলির রেসিপিটি শেয়ার করব। সুজির দুধ পুলি এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটি কড়াইয়ে দু কাপ মতো জল আগে থেকেই দিয়ে গরম করে ফুটিয়ে নিয়েছি, আর এক কাপ মতো সুজি দিয়ে দেবো। এবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে সমস্ত কিছু আবার একটু মিশিয়ে নেব। তো জলের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে হালকা গরম জল অল্প অল্প করে দেবেন, একেবারেই দিয়ে দেবেন না, তাহলে সুজির পুরটি পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে গরম জল দিয়ে নাড়াচাড়া করে নেব। তো সুজির পুরটি সম্পূর্ণভাবে হয়ে এসছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। সুজিটা যখন হয়ে আসবে তখন কড়াইয়ের তলা থেকে একেবারেই ল্যাপটানোটা ছেড়ে দেবে, তখন আপনারা সুজিটাকে নামিয়ে রাখবেন। তো সুজিটা হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে একটি পাত্রে সুজিটাকে নিয়ে নিয়েছি, হালকা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে এই সুজিটাকে মেখে নেব, কারণ যতটা ভালো করে মাখা যাবে সুজির পুলিগুলো ততটাই নরম এবং খেতে খুবই ভালো লাগবে। তো একটু সময় নিয়েই সুজিটাকে মেখে নেব। তো আমাদের এখানে সুজিটা প্রায় মাখা হয়ে এসছে, মাখতে মাখতে একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তো এইবার আমাদের সুজিটা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। তো আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচিটা আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন। প্লেটের পাশে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, কারণ লেচিটা বানানোর সময় যদি হাতে লেপটিয়ে না ধরে সেই জন্য ময়দা দিয়ে সামান্য ময়দা মাখিয়ে নেব। আর আমি এখানে পুর হিসেবে আমি এখানে মিষ্টি ব্যবহার করছি, কাঁচাগোল্লা। তো আপনারা নারকেলের পুর দিয়েও বানাতে পারেন। তো দেখে নিন কীভাবে পুলিগুলো বানাবেন। প্রথমে লেচিটাকে গোল করে নিয়ে একটু তার ভিতরে পুর দিয়ে এইভাবে মুখটাকে লেপটিয়ে দেবেন, আর হাতের দুই পাশে এইভাবে একটু গোল গোল করে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর একবার দেখে নিন কীভাবে পুলিগুলো বানাবেন।
তো দেখে নিলেন কত সহজ পুলি বানানো। তো আমার এখানে সমস্ত পুলি বানানো হয়ে গেছে। কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে আসলে আমি দুধ দিয়ে দেবো। এখানে আমি এক কাপ মতো দুধ ব্যবহার করেছি। দুধটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেম হাই আঁচে রেখে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো একটু টাইম নিয়েই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা ফুটে এসছে। এবার আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। কেউ কম মিষ্টি খায়, কেউ একটু বেশি মিষ্টি খায়, সেই জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। আর আমি এখানে হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম হাই আঁচে রেখে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি এখানে দু চামচ মতো গুড় দিয়ে দেবো। তো আমি এখানে দুই চামচ মতো গুড় দিয়েছি। তো আপনারা গুঁড়ো দিতেও পারেন, নাও পারেন। এবার সমস্ত কিছু আবার একটু মিলিয়ে মিশিয়ে নেব। এবার একে একে করে পুলিগুলোকে দিয়ে দেবো। পুলিগুলো দেওয়া হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য পুলিগুলোকে হাই আঁচে ফুটতে দেবো। তো বন্ধুরা, পুলির রেসিপি কার কার খেতে খুবই ভালো লাগে অবশ্যই জানাবেন, আর রেসিপিটি কেমন লাগলো তাও জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন রেসিপি দেখবার জন্য, আর একটি লাইক এবং শেয়ার করবেন। পুলিগুলো কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর পুলিটা খুব ভালোভাবেই মানে সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা স্মেলও আসছে। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে ফেলুন দুধ পুলির রেসিপি, অবশ্যই ভালো লাগবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর ঢেকে রেখে দিলে ভিতরে ভিতরে আরও একটু সিদ্ধ হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলেই পরিবেশন করব। তো আমি এখানে একটি পাত্রে তুলে নিয়েছি দুধ পুলির রেসিপি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন দুধ পুলির রেসিপি। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নিয়ে চলে আসবো নতুন একটি রেসিপি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন হোম কুক সুস্মিতা সিংহের চ্যানেল। Tata, bye bye.